এদেরকে ধরে দেওয়া যায় তাহলে দু লাখ টাকা করে পুরস্কার দেবে পুলিশ, কি বলবেন?
দাদা, তোমার মোবাইল তোমাকে দিয়ে দেবো বাইক।
দেখুন, আমার তো কিছু বলার নেই, যা করবেন আমাদের প্রশাসন করবে, পুলিশ করবে, এবং আমার দলকে আমি আবেদন রেখেছি, আমার তাদের ওপরে ছেড়ে দিয়েছি। এই মুহূর্তে আমি আগে তার কাজটা করে উঠি, তারপর বাকি জিনিস আমি বোঝার চেষ্টা করব। আমি শুধু শুনছি এর কথা, ওর কথা, তার কথা, কিন্তু আমার মনে হচ্ছে এদেরকে যেন শো করে আমার আসল লোক যে, তাদেরকে যেন লুকিয়ে না রাখা হয় কোনোভাবে, সেটা যেন দেখে পুলিশ, আর আপনারাও যেন দেখেন। আমি সেই আবেদন আপনাদের সবার কাছে রাখছি।
বলছিলাম বাবলু যাদব তো এই অফিসে আসতো নাকি?
এই বাবলু যাদব, এটা কি চেনা ছবি আছে কোনো কোনোভাবে চিনতেন বাবলু যাদবকে?
বাবলু যাদবকে চিনতেন আপনি দিদি?
আমি এই মুহূর্তে কাউকে মনে করতে পারছি না। অবশ্যই হয়তো আসতো, যদি এইখানকার লোক হয়, এই এলাকার লোক হয়, তার তো প্রয়োজনে আসতেই পারে, কিন্তু তার কি শত্রুতা, কে ওকে ব্যবহার করলো, আমি এই জিনিসগুলোই বুঝে উঠতে পারছি না, আমি মেলাতে পারছি না।
একদম উঁচু করো।
এখনো পর্যন্ত পুলিশের যা ভূমিকা দেখছেন তাতে আপনি কি বলবেন?
বুমটা তো ধরতে পারছেন নাকি?
দেখুন, সন্তুষ্ট তো হওয়ার
বাহাত্তর ঘন্টা
ডাউন কর।
কথা নয়, আমি তো চাইছি অতি দ্রুত সমাধান হোক। এ কেন এত ধীরে চলছে আমি জানি না, তার পেছনে তাদের কোনো ভালো
সেবকদা, একটু লোগো নিচু
আরে পেছন থেকে এসে পশ্চিম দরবাজার সাইড থেকে বসে।
ইয়ে রয়েছে নাকি। আমি আশা করব আমাকে এক দুদিনের মধ্যে যে আসল দোষী তাকে বার করবে, কাউকে লুকানোর চেষ্টা কোনো প্রলোভনে, কোনো পাওয়ারের এতে যেন না করে। কারণ এটা খুব সত্য কথা, যেভাবে তাকে মেরেছে এটা খুব সাধারণ কথা নয় যে কোনো সাধারণ মানুষ বা কোনো ছেলেরা করেছে। যারা করেছে তারা তো অবশ্যই অপরাধী, কিন্তু যাদের মাথা থেকে এসে এই জিনিসটা হয়েছে তাদের ধরার আবেদন আমি রাখছি। আসল লোকগুলোকেও বার করুক, এদেরও ধরুক, এবং সাথে সাথে আসল যারা আছে তাদেরকেও বার করুক।
দিদি আপনার কার সন্দেহ আছে দিদি?
বলছিলাম দুই একদিন পর দুই একদিন পর না হলে আপনি কি জানাবেন, দিদিকে জানাবেন?
আমি অবশ্যই আমার কাজ শেষ হলে আমি দিদির সাথে দেখা করতে যাব। দিদির কাছে আমার যা বক্তব্য আমি সেটা বলবো, আমি কি মনে করছি, আমার কি মনে হচ্ছে, আমি কি শুনতে পাচ্ছি, কি জানতে পারছি, আমি সমস্ত কিছু দিদিকে
বাংলা যাবো, লোগোটাকে একটু নিচু কর।
না,
জানাবো।
বলছি এখনো
সন্দেহের তালিকাটা কি তাহলে দিদিকে জানাবেন?
সন্দেহ দিদি, কাউকে সন্দেহ
পর্যন্ত
আমি এই মুহূর্তে কিচ্ছু বলতে পারছি না, আমি এখনো হিসেব মেলাতে পারছি না, আমি এখনো বুঝে উঠতে পারছি না যে আমার সেই মানুষটা নেই।
আছে?
আমি যখন বুঝে উঠব আর আমার কাজ শেষ হবে, তারপরে অবশ্যই আমার নেত্রীর কাছে আমি পৌঁছবো, আমি আমার কথা বলবো।
আপনার কাছে
এখনো পর্যন্ত যে পাঁচজন ধরা পড়েছে বা দুজনের ছবি প্রকাশ হয়েছে, তিনজন দেখা যাচ্ছে এই বাইশ নম্বর ওয়ার্ডেরই, কিছু বলবেন লোকাল ছেলেদের নিয়ে?
কিচ্ছু বলার নেই। দেখুন, বাইশ নম্বর ওয়ার্ডের হতে পারে, অন্য ওয়ার্ড থেকে মানুষ পরিচালনা করে থাকতে পারে, আমি এই মুহূর্তে কিছু বলার মতো অবস্থাতেই নেই।
রাজীব দা পিছানা
বাহাত্তর ঘন্টা হয়ে গেল, এখনো পর্যন্ত মূল চক্রী বা মোটিভ কি, কেন এই খুন, তা নিয়ে পুলিশ এখনো অন্ধকারে।
সেটা আমিও একইভাবে আমিও ইয়ে হয়ে আছি, আমি পুলিশের উপরে ভরসা রেখেছি, আমি দেখছি, আমি দেখি এখন আর কিছু এই মুহূর্তে কিছু করার নেই।
ঘুরতে পারছেন নাকি?
ঠিক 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 আছে।
মালদা শহরে একজন সুনামধন্য জনপ্রতিনিধি নৃশংসভাবে খুন হলো।
আমাদের ইংরেজবাজার ওল্ড মালদা শহর সহ গোটা মালদা জেলাতে আমাদের উদ্যোগপতি ব্যবসায়ীরা আতঙ্কিত। আমরা লক্ষ্য করেছি যে সারা জেলাতে বিভিন্ন সোনার দোকানে চুরি, ডাকাতি, ব্যাংকে ডাকাতি, বিভিন্ন দুষ্কৃতিকারীদের দৌরাত্ম্য একের পর এক বেড়ে চলেছে। আমরা মনে করি এই মুহূর্তে state government as well as central গভর্নমেন্টের ল অ্যান্ড অর্ডার এনফোর্সমেন্ট এজেন্সির সমস্ত উইংগুলোকে আরও বেশি অ্যাক্টিভ হওয়া দরকার, কারণ যে কোনো দুর্ঘটনা উদ্যোগপতিদের ঘটতে পারে। আমরা বিষয়টা নিয়ে আতঙ্কিত।
ঘটনার তিন দিন কেটে গেল, তারপরও খুনের যে মোটিভ তার কোনো কিনারা হলো না। কি বলবো
না, কেসের অগ্রগতি তো হয়েছে, অ্যারেস্ট হয়েছে তিনজন, তিন থেকে আরো দুজন, পাঁচজন, তারপরে আর্মস রিকভারি হয়েছে।
আবুলটা ঢুকছে।
কিন্তু মেন রুট যে যারা ঘটনাটা ঘটিয়েছে এরা তো হচ্ছে পয়সা পাচ্ছে, কাজ করছে, কিন্তু যারা রুট আছে তাদের বের করা উচিত। আর আমরা কিছুদিন ধরে লক্ষ্য করছি এই সাহেবগঞ্জটা, ঝাড়খণ্ড, ওখান থেকে চুরি ছিনতাই যত হচ্ছে আমাদের ডাকাতি সব ওইখানকার ক্রিমিনালরা।
স্যার, পুলিশ যে দুজনের নাম প্রকাশ্যে এনেছে, পুরস্কার ঘোষণা করছে, তাদের বাড়ি দাদার ওয়ার্ডে, নিহত কাউন্সিলরের ওয়ার্ডে। সেক্ষেত্রে কি পুলিশের কোথাও ব্যর্থতা ছিল, কোনো টেরই পেল না অনুমানিক অনুমান?
এটা পুলিশ বলতে পারবে। আমি এটা বলবো ইন্টেলিজেন্সের গ্যাপ হয়েছে। প্রত্যেকটা পলিটিক্যাল পার্সন বা যারা রাজনৈতিক ব্যক্তিত্ব আছে তাদের রিক্রুট মানে রিভিউ করা উচিত সেগুলি।
নিহত কাউন্সিলরের স্ত্রী বারবার বলছেন যে এদেরকে সামনে দেখিয়ে আড়াল করা হচ্ছে বড় মাথাদের। বড় মাথা বলতে কাকে বোঝাচ্ছে?
যারা এই পয়সা দিয়ে সাহায্য করেছে, যারা ওদেরকে মোটিভেটেড করেছে তারাই।
রাজনৈতিক কেউ থাকতে পারে?
আমি তো এই মুহূর্তে এভাবে দেখছি না, কিন্তু হতেও পারে আগামী দিনে।
মালদায় এ ধরনের রাজনীতি এর আগে দেখা যায়নি, কি মানে আপনারা কি আতঙ্কিত বা শঙ্কিত এই ব্যাপারে?
দেখুন, আমাদের থেকে বড় হচ্ছে সাধারণ নাগরিকরা আতঙ্কিত, অনেক বিজনেসম্যানরা আতঙ্কিত। এটাকে বন্ধ করা উচিত।
স্যার, নিহত।
পুলিশ কি ফেল তাহলে?
হ্যাঁ,
আতঙ্কিত যখন, তাহলে কি পুলিশ ফেল?
পুলিশ তো ফেল কি ফেল না এটা ব্যাপার না, কিন্তু মানুষের মধ্যে যদি আতঙ্ক ঢুকে থাকে সেটাকে বের করা উচিত কাজের মাধ্যমে। সৃষ্টি যখন মারা গেছিল তখন অনেকে ওখানে বলে আমরা কি করবো, আমাদের বাচ্চা টাচ্চা বেরাবে না, কিন্তু আমরা সবাই মিলে সম্মিলিত সাহায্য নিয়ে আমরা কিন্তু আতঙ্কটা কাটিয়েছিলাম এবং তার ট্রায়ালও শুরু করেছি।
পুলিশ ধরতে পারলো না এত তাড়াতাড়ি, ওয়ান্টেড দুজনের অলরেডি, আরো দুজনকে ধরতে পারলো না তো।
ধরা পড়েছে, কয়েকজন ধরা পড়েছে, আরো এর পিছনে অনেকেই আছে, তাদের খোঁজ করছে পুলিশ।